সে এক অনেকদিন আগেকার কথা। পূর্বতন আচার্যদেব শ্রী শ্রী দাদা বসে আছেন, লীলা করছেন সকালবেলা মঞ্চে, যেখানে বসে নাট মণ্ডপে। আপনারাও যান বসেন, আমিও যাই, আমিও বসি। এক ভদ্রলোক খুব পড়ালেখা, হঠাৎ কত বছরে বললেন, আপনি কে, আপনার আসল পরিচয়টা কি? শ্রী দাদা বললেন, আমি কে তা তো আমি জানি না, আমি এটাই জানি ঠাকুর আমাকে সঙ্গে করে এনেছেন। আবার যখন বিলীন হয়ে যাব সেই ঠাকুরের সঙ্গে বিলীন হয়ে যাব। আমরা মানুষ ভেবে এনাদেরকে ভুল যেন না, ঠাকুর নিজে এনেছেন। সব এক একজনের আওতার পুরুষ, সব এক একজনের ঠাকুর লীলা করার জন্য সেই সমস্ত শুদ্ধ আত্মাকে এই ধরতিতে এনেছিলেন। তার লীলা মানব উপকারের লীলা, সমাজ উদ্ধারের লীলা, দিন প্রতিদিন, পল প্রতিপল, মাস প্রতি মাস, বৎসর বৎসর চলতে থাকে। সেই শ্রী শ্রী দাদার দয়ার কথা আমরা যাই জানি, শ্রী শ্রী দাদা হোক, আচার্য হোক, সবকিছু দাদার কথা, শ্রী ঠাকুরের কথা বলান তিনি তার মাধ্যমে। আমি বলছি তার কথা, উনি বলাচ্ছেন আমার মাধ্যমে। সে এক অনেকদিন আগের কথা। আপনারা সকলেই জানেন, আমার আন্দামানে এক ঋত্বিক দাদা আছেন, বিষ্ণুপদ রায় দাদা। তিনি দুবার মেম্বার অফ পার্লামেন্ট হয়েছিলেন। আমি জানি না এইসব ঘটনা আগে বলেছি কি না বলেছি, না বললে আবার শুনুন, যদি বলে থাকি আবার শুনুন, ভালোই লাগবে ঠাকুরের কথা বারবার শুনি। বলছেন, হঠাৎ তিনি বসে আছেন শ্রী শ্রী দাদার কাছে নাটমণ্ডপে। উনি 2020-এর 19-এর ইলেকশন হেরে গেছিলেন, তার আগে দুবার এমপি ছিলেন, আবার 2024-এর ইলেকশন অনেক ভোটে তিনি আবার এমপি হয়েছেন। আমার সঙ্গে মাঝে মধ্যে কথা হয়, বেশি কথা হয় না, এখন তো এমপি হয়ে গেছেন, সময় দিতে পারেন না, তবু মাঝে মধ্যে একটু একটু কথা হয়, বেশি কথা হয় না, একটু তো হয়। তো তার মুখ থেকে আমি বললাম, দাদা কিছু ঘটনা শোনান না আপনার জীবনের। তো উনি আমাকে দু চারটে ঘটনা শুনিয়েছিলেন, তার দুটো ঘটনা রাখছি আপনাদের সামনে। বসে আছেন নাটমণ্ডপে, হঠাৎ তার কাছে একটা ফোন এলো। যে ফোনটা এলো তখন তিনি ফোনটা শুনলেন, শোনার পর একটু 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 মানে অপ্রস্তুত হয়ে পড়লেন। শ্রী দাদাটাকে উপলব্ধি করলেন। শ্রী দাদা তার দিকে চাইলেন, এমন ভাবে চাইলেন, বলো কি হয়েছে? তিনি নিজেই বলছেন, আগে আমাকে যেতে হবে এখনই, এই মুহূর্তে। বলছে কোথায়? বলছেন এপিজে আব্দুল কালামের নাম মনোনীত হয়েছে প্রেসিডেন্টের জন্য। তখন বিজেপি সরকার ছিল, হুইপ জারি করেছে, প্রতি প্রত্যেককে পার্লামেন্টে উপস্থিত থাকতে হবে কালকে, আগামীকাল। আজকেই আমাকে ফ্লাইটে করে বাড়ি যেতে হবে, আগামীকাল বা আগামী পরশু, দুদিন হাতে টাইম ছিল।
শ্রী দাদা বললেন, না, কোথাও যেতে হবে না, যে কাজ দিয়েছি সেই কাজ করো, সেই কাজ হওয়ার পর তারপরে দেখবো, তারপরে তো না করা যায় না। মানে অনিচ্ছা সত্ত্বেও তিনি রাজি হলেন। তিনি জানেন হুইপ জারি করেছেন, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, না গেলে তার যে কি অবস্থা হবে তিনি ভালো করে বুঝতে পারছেন। তথাপি তারপর কিছু বলা যায় না। না, আবার সন্ধ্যাবেলা বসেছেন সেই নাট মণ্ডপে, বলছেন, আবার বললেন, আগে আমার যাওয়াটা দরকার ছিল, আমি বললাম না আপনাকে যেতে না করলাম না, আপনার কাজটা হয়েছে, যে কাজটা দিয়েছি, ব্যাস মানা করে দিলেন যেতে হবে না। উনি গেলেন না। সমস্ত কাজটা সম্পন্ন করে দুদিন তিন দিন পর যখন কাজটা সম্পন্ন হলো তখন তিনি বললেন, যাও এবার যাও। তিনি গেছেন, মেম্বার অফ পার্লামেন্টে বসেছেন। বসার আগে মিটিং কক্ষে তাকে ডাকা হয়েছে। তখনকার যারা পদাধিকারী ছিলেন তারা বললেন, এ কি করেছেন আপনি, আপনার কোনো দায়িত্ব করেন নেই মশাই? যদিও এপিজে আব্দুল কালাম তিনি হুইপে জিতে গেছিলেন, সকলেই জানি আমরা। আপনার দায়িত্ব ছিল না কয়েকটা, হুইপ জারি করেছে, আপনি কেন আসেননি? এটা আপনার একটা মরাল ডিউটি। বাদ বিবাদ হলো, বাদ বিবাদ হতে হতে ঘটনাটা পৌঁছে গেল অটল বিহারী বাজপেয়ীর কাছে পৌঁছে গেল। অটল বিহারী বাজপেয়ী বললেন, আমার কাছে পাঠাও। বাজপেয়ীজি তার কামরাতে বসে আছেন, যেখানে লোকের সঙ্গে দেখা করেন। এমপি, তার তো যাওয়ার পারমিশন আছে, কার্ড থাকে তাদের কাছে, ওয়াইল্ড কার্ড থাকে, যেতে পারেন। তো গেলেন, পুছলেন আপনি কেন এমনটি করলেন? উনি সব বললেন। বলার পর বলছেন, আগে ক্ষমা মাফ করবেন, আমার অপরাধ মাফ করবেন, আমি আমার গুরুর আদেশকে অমান্য করে আসবার মতো হিম্মত আমার ছিল না, তাই আসতে পারিনি। তখন বাজপেয়ীজি বললেন মুখটা হাসি করে, ঠিক আছে ঠিক আছে, নর্মাল হন, কাজ করেন, ঠিক আছে। আপনার জায়গায় যদি আমি হতাম, স্বয়ং বাজপেয়ী বলছেন, আপনার জায়গায় যদি আমি হতাম হয়তো আমিও এটাই করতাম। মেসেজ ক্লিয়ার অ্যান্ড ক্লাউড, সবার আগে গুরু আদেশ, গুরু নির্দেশ। আমরা সকলেই জানি একটা প্রচলিত বাণী, সর্বসমস্যার সমাধান জানো ইষ্ট প্রতিষ্ঠান। কত শত নরনারী, আবাল বৃদ্ধ বনিতা, দিশিতা, শিক্ষক শিক্ষিকা, নেতা নেত্রী, যুবক যুবতী, তারা পরম দয়ালকে আদর্শ মনে করে চলছে। তাদের জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন হচ্ছে। দাদার ওই কথাটা শুনে আমি খুব উৎসাহিত হয়েছিলাম। আমি আরো প্রবল উদ্দীপনের কাজ শুরু করলাম।
একদিন শীতের সময় আমাদের ফরিদাবাদ কেন্দ্রে এসেছিলেন অনিশ মৈত্রদা, পূজ্য অনিশ মৈত্রদা, পিসি মন্দির ছিলেন, আপনারা জানেন হয়তো, অনেকে জানেন অনেকে জানেন না। বাড়িতে এসেছিলেন, ওখান থেকে বাড়িতে নিয়ে এসেছিলাম। খুব ঠান্ডা, আমি নর্মাল একটা ফতুয়া পরে, এই যেমন সৎসঙ্গের পোশাক, পাঞ্জাবি পাঞ্জাবি, ধুতি কম পরি, আমার ধুতি খুলে যায়, আমি ধুতি পরে চলাফেরা করি, কাজ করতে পারি, ধুতি আমার খুলে যায়, আর পাজামাটাই বেশি পরি, আর একটা সাধারণ পাঞ্জাবি। বলছেন আপনার শীত লাগছে না? বলছি না। আরে আজিম মানুষ শীত লাগে না? আমি না, আমার শীত লাগে না। এই বললাম আমার ঠাকুরের বাড়িটা মনে থাকে বলে আমার শীত লাগে না। কি ছিল বাড়িটা জানি না, মাইকটা আমার মনে আছে কিনা বলার চেষ্টা করছি। ইষ্ট কাজে থাকবি মেতে শরীর ভুলে থেকে, ইষ্ট কাজে থাকবি মেতে শরীর ভুলে থেকে, শরীর হবে সহন পটু, স্বাস্থ্য আসবে হেঁকে। যখন তার কাজ করব এসব কিছু মনেই থাকবে না। এই যে ভাব, এই যে বিশ্বাসপূর্ণ শ্রদ্ধান্বিত ভাব, এই ভাবটাই তো চান। যদি একবার হৃদয়ে ভাবটা এসে যায়, ব্যাস জীবন একদম কি সুন্দর সহজ হয়ে যাবে। আমি বারবার বলেছি, আমি সুস্থ থাকি। ফোন করে মাঝে মাঝে এই লকডাউনের সময় একজন দুজন ফোন করতো, এই যারা একজন ফোন করছে প্রায় 2 বছর পরে। আমি বলছি দাদা সত্যি কথা বলি, আমার ভয় হচ্ছিল আপনার কি স্থিতি। আমি ভয় ভয় করে ফোন করলাম যে আপনি আমার ফোন তোলেন কি না তোলেন, মানে আপনি জীবিত আছেন কি না আছেন। আমার কিন্তু একবার করোনা হয়নি, আমার পরিবারের কারোরই হয়নি। এটা তার দয়া, তার দয়া, শুধু তার কাজ করে যাওয়া। আসছি সেই বিষ্ণুপদদার আর একটা ঘটনা, এটা তো আরো রোমহর্ষক ঘটনা। ভাবলে একেবারে শরীরের সমস্ত কাটা উঠে, শরীরের সমস্ত হিত মানে মানে পূর্জাগুলো একেবারে খাড়া হয়ে ওঠে, একেবারে একেবারে তড়িৎ হয়ে ওঠে। মা আমি বলতেই থাকবো, আপনি একবার 1 মিনিট আগে একবার একটু ইশারা দেবেন, আমি বন্ধ করবো। আমি বলতেই থাকবো, আমারই তো শেষ হবে না বলে এত কথা, শেষ হবে নাকি তার কথা বলা। বলছেন যে তিনি ঠিক ওরকম দেওঘর আশ্রমে গেছেন, বসে আছেন আচার্যদেবের কাছে। আর এমনই কপাল, যখন তিনি বসেন আচার্যদেবের কাছে, ও তখনই তার কাছে ফোনটা আসলো, আগের ঘটনার মতো। এবার তো সেই যখন ফোনটার কথাটা শেষ হলো, আস্তে আস্তে শুনলেন মুখে হাত দিয়ে দিয়ে যখন ফোনটা রাখলো, একেবারে তার দাদার চেহারাটা একেবারে একেবারে পাংশ হয়ে গেল, মানে একটা কিছু একটা বিপদের খবর। আচার্যদেব তুরন্ত বললেন, আরে কি হয়েছে? উনি খুব ভালোভাবে বিষ্ণুপদ খুব কাজ করেন, আর আন্দামানে কি বিশাল মন্দির করেছেন উনি নিজের, মানে মানে একা কিছু গুরু ভাইকে নিয়ে। হ্যাঁ, আলাদা মানুষ, আলাদা মানুষ, না দেখলে না মিশলে বোঝা যায় না। আমি দু একবার তার সঙ্গে দিল্লি মন্দিরে আমি সঙ্গে বসে কথা বলেছি, ভালো মানুষ। আমার ইচ্ছে ছিল একদিন এই লিঙ্কে নিয়ে আসবো তাকে, আমি বলেছি, বাস টাইম দিতে পারছেন না, খুব ভালো যাজনও করেন। তো যাই হোক, তো বলছেন কি হয়েছে বলো? বলছেন আগে কালকে আমার ফিরে যে, দেখেন আগের বার যেতে চাইলো, এবার না যাওয়ার জন্য তিনি বলছেন কালকে আমার ফিরে যাওয়ার দিন আন্দামানে। খবর এসেছে কোন মাফিয়া গ্রুপ, কিন্তু এমপি কোন রিপোর্ট টিপোর্ট করেছেন কারো খেলাফে হবে, একটা মাফিয়া, আন্দামানের মাফিয়া জেলে বন্দি আছেন, আর মাফিয়াদের তো অনেক পোস্ট, তো জেলে থাকলেও বাইরে তাদের নেটওয়ার্ক থাকে। বলছেন খবর এসেছে ওই বিষ্ণুপদ দাদাকে মারার জন্য প্ল্যান করেছে, যখন তিনি ফিরবেন আন্দামানে দমদম এয়ারপোর্টে কিংবা মাদ্রাস এয়ারপোর্টে, চেন্নাই এয়ারপোর্টে, প্রথমে দমদম থেকে চেন্নাই যাবেন, চেন্নাই থেকে আন্দামানের জন্য যাবেন, এই দুটো এয়ারপোর্টের কোনো এক জায়গাতে তাকে কিন্তু মেরে দেওয়া হবে। এবং পোক্ত খবর। তিনি বলছেন আগে আমি কি করব, আমার কি করা উচিত, আপনি আমার দিশা দেন। শ্রী দাদা বলছেন, আমি তো মনে করি শ্রী দাদা মানে ঠাকুর বলছেন, সবকিছু ঠাকুর বলছেন, ঠাকুর বলাচ্ছেন। তিনি বলছেন আগে আপনি সকালবেলায় উঠে নাম ধ্যান করেন? উনি বলছেন আগে করি। বলছেন ব্রহ্ম মুহূর্তে ইষ্টভীতি করেন? বলছে আগে করি। বলছেন আপনি সকালের প্রার্থনা করেন? বলছেন আগে করি। বলছেন সন্ধ্যাবেলা প্রার্থনা করেন? বলছে আগে করি। তখন শ্রী দাদা বললেন যান আপনি, কালকের নির্দিষ্ট ফ্লাইটে আপনি যাবেন, কেউ আপনার কিছু করতে পারবে না। যারা নাম ধ্যান করে, যারা ব্রহ্ম মুহূর্তে ইষ্টভীতি করে, যারা তার আদেশ নির্দেশ পালন করে, তাদের কিছু করতে পারে না কেউ কিছু। তাদের নর্মাল ভাবে যেমন জীবন শেষ হবে, জীবনটা একদিন যাবেই যাবে, বয়স হলে যাবেই যাবে, সেইভাবে যাবে, তাদের কোনো বিপদ আপদ আসতে পারে না। আর আমি এটা আমার জীবন দিয়ে মর্মে মর্মে উপলব্ধি করেছি, মর্মে মর্মে। জীবনে যে বিপদ আসেনি তা না, কিন্তু কেমন যেন উদ্ধার হয়ে গেছি। আসছি সেই কথাতে। পরদিন সকালবেলা তিনি রওনা দিলেন, ভোরবেলায় ফ্লাইট ধরতে হবে দমদম এয়ারপোর্ট থেকে। ঠাকুর প্রণামী করে, শিশু দাদাকে প্রণাম করে, যেমন যেমন যার নিয়মাবলী করে তিনি বেরোলেন। তিনি যাচ্ছেন, দমদম এয়ারপোর্টে পৌঁছে গেছেন। তার সঙ্গে একজন সাথী ছিল। আর তখন অত ওনাদের এমপিতে গার্ড গুড হতো না, এমপিতে গার্ড তো এখনো হয় না, বিশেষ বিশেষ লোকেদের জন্য হয় না। যাচ্ছেন দমদম এয়ারপোর্টে, সেই বোর্ডিং ফোর্ডিং সব ফর্মালিটিস পুরো করে তিনি এয়ারপোর্টে যাচ্ছেন, করিডোর ভেতর দিয়ে যাচ্ছেন, ভেতরে একটা ঠাকুর নাম করতে করতে যাচ্ছেন। কিন্তু যতই বলি, বলছি তো বটে, অত তো নাম ধান তো আমাদের অতটা পাক্কা হয় না, না একটা ভয়ের জন্য। যদিও দাদা বললেন কোনো চিন্তা নেই, তবু একটা ভয় তো করছে, একটা ভয় তো থাকে গো। যাচ্ছেন দমদম এয়ারপোর্ট পার করে তিনি গেটের এন্ট্রি থেকে তিনি এরোপ্লেনে গিয়ে বসলেন, কিছুই হলো না, এ যাত্রায় বেঁচে গেলেন। ফ্লাইট গিয়ে পৌঁছলো আন্দামানে, চেন্নাইতে, ওখানে প্লেন চেঞ্জ হবে, আবার কি সব ফর্মালিটিস করলেন। সেই তিনি যখন সেই চেন্নাইয়ের করিডোর থেকে তিনি যখন মুভ করছেন দুসরি ফ্লাইট ধরার জন্য, পিছন থেকে বন্দুকের আওয়াজ হলো, দুম দুম, দুটো বন্দুকের আওয়াজ হলো তাকে উদ্দেশ্য করে, কিন্তু তার থেকে গুলি বেরোলো না, শুধু আওয়াজই হলো, গুলি বেরোলো না। এই হচ্ছেন আমার পরম দয়ালের কথা, পরম দয়ালের দয়ার কথা। শ্রী দাদা বলেছেন, তাদের কথা শুনে চললে আগুন বন্ধ হয়ে যায়, তুফান বন্ধ হয়ে যায়, বিপরীত পরিস্থিতি অনুকূল পরিস্থিতি আসে, প্রতিকূলতা জীবনে থাকে না। শুধু চাই কি, আমি প্রত্যেককে বলি, যারা যারা আছেন এখানে, আপনার সকলে অনেক জ্ঞানী গুণী, শুধু একই কথা বলি, ঠাকুরকে ভালোবাসেন, তার কথা শুনে চলুন। হিমায়তপুর আশ্রমে থেকে শুরু করে যারা দেওঘরে এসেছিলেন, যারা বংশধর এখনো আছেন, মাঝে মধ্যে কথা হয়, এই কথাগুলো সত্যতা তাদের সঙ্গে মিশেও তাদের সঙ্গে কথা বলেও পাওয়া যায়। দুজন ভিখারি, এক ভিখারি এক ভিখারিনী, আর একটা ঘটনা বলে শেষ করবো, তখন টাইম হয়ে যাবে আমার। আর একটা ভিখারি ভিখারিনী গেছেন, মানে দিকটা বেশি হয়নি, ক্ষুধার্ত, এক জায়গাতে সৎসঙ্গ হচ্ছে, যেমন মেঘালয় হয়, ফরিদাবাদে হয়, সৎসঙ্গ হচ্ছে, মাইক বাজছে, এরকম বেশ লোকের আগমন, দুপুর টাইম, হয়তো কিছু প্রসাদ পেলেও পাওয়া যেতে পারে। এই প্রসাদ দূর উদ্দেশ্যে ভিতরে ঢুকলেন, প্রসাদ খাবেন বলে, ভিখারি ভিখারিনী। তো ওখানে গিয়ে দেখলেন প্রসাদ কোথায়, বলছে এখন তো প্রসাদ হবে না, এখন তো সৎসঙ্গ চলছে, সাধারণ সভা চলছে, ঋত্বিক দাদা প্রবচন করছেন, বলছেন আপনি এখানে বসুন, শুনুন, এইটা শেষ হলেই সৎসঙ্গ সমাপ্ত হবে, তারপরে মানে বিরতি হবে, তখন ভান্ডারা হবে, ওইখানে গিয়ে আপনি প্রসাদ দেবেন, আমি দিতে পারি, হ্যাঁ হ্যাঁ, সকলের জন্য। সেই দাদা আলোচনা করছেন ইষ্টভীতির কি গুণ, সৎ নামের কি গুণ আলোচনা করছেন। যেমন আমি এখন কিছু বললাম আপনাদেরকে। তাই সেই দাদা আলোচনা শুনে সেই ভিখারি ভিখারিনী খুব খুব উৎসাহিত হলেন। বলছেন দাদাকে, আবার সেই একজন দাদাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমরা দীক্ষা নিতে পারি? বলে হ্যাঁ, কেন পারবেন না? বলে আমি তো ভিখারি, তত কি হয়েছে? সেই দাদা তার দীক্ষার ব্যবস্থা করলেন। দীক্ষা এদিকে আনন্দবাজার চালু হয়ে গেছে। দীক্ষা যখন বসতে যাবে তখন বলছেন আনন্দবাজার চালু হয়ে গেছে, আনন্দবাজার করবেন না? বলছে না, আমি পরম দয়ালের দীক্ষা নেবো আজকে আমরা দুজনে। খুব গরিব ভিখারি তো, ভিক্ষা করে, রাস্তাতে ভিক্ষা করে তারা।
সৎনাম হলো, সৎনাম পড়ার তারপর তাকে আনন্দবাজার নিয়ে যাওয়া হলো। আনন্দবাজার তাকে প্রসাদ গ্রহণ করলেন। প্রসাদ গ্রহণ পর আবার ঠাকুরকে বিগ্রহ যেখানে ছিল যে মঞ্চে প্রণাম করে তারা ফিরলেন। এরপর আমি আসছি আবার 5 বছর পরের কথা। বছর পাঁচেক পর তাদের মাথায় মনে হলো, আমরা সৎনাম নিয়েছি, আমরা ইষ্টভীতি করছি, নিয়মিত পাঠাচ্ছি, কই আমাদের জীবনে কোনো পরিবর্তন তো হলো না। ফোন করলেন সে রীতি দাদাকে, আরে দাদা আপনি কি বললেন, আমার জীবনে কোনো পরিবর্তন তো হলো না, আমাকে যে ইষ্টভীতি পাঠিয়েছে আমার পয়সা বাপু ফেরত করবো। বলছে আগে উনি বোঝালেন টেলিফোনে, আগে বা টেলিফোনে বা তখন তো যেভাবে যোগাযোগ করেছেন ওনার সঙ্গে, বলছেন আমি তো অর্ঘ্য তো দেওঘরে জমা হয়েছে, আমি তো দিতে পারবো না আপনাকে, যখন তো আপনি মানছেনই না, যদি নিতে হয় আপনি আশ্রমে যান, আশ্রমে গিয়ে বলবেন, আশ্রম থেকে দিয়ে দেবেন। আশ্রমে গেছেন, উনি খবর করে দিয়েছেন আশ্রমে অমুক বাবা অমুক আসবেন, খবর করে দিয়েছেন। সে ভিখারি ভিখারিনী পৌঁছলেন দেওঘর আশ্রমে, নাথমন্ডল যেখানে ঠাকুর বসেন ওখানে। যাতেই ঠাকুর একজনকে বলে রেখেছিলেন তাদের হিসাবটা করে তাদের পয়সাগুলো সব আমার কাছে রেখে দে। তখন তারা এলেন, কোনো কথা না বলে ঠাকুর সেই পয়সাগুলো কারো হাতে দিলেন, এই উনাদেরকে দাও। দিয়ে বলছেন এই আপনার যবে থেকে ইষ্টভীতি করছেন, যত পয়সা জমা করেছেন অর্ঘ্য, সব আমি হিসাব করে সব আমি আপনাকে পেঁয়াজ সমেত দিয়ে দিলাম। এই তো চাইছিলেন না। তিনি বলছেন কি করে তিনি জানলেন? তা ভাবছে হতে পারে খবর করে দিয়েছে উনি, এটা এমন কিছু আশ্চর্যের ব্যাপার না। যাই হোক, পয়সা অর্ঘ্য নিয়ে ফিরে যাচ্ছেন। দেওঘর আশ্রমের গেটটার মুখোমুখি একদম গেটের সামনে পৌঁছেছেন, ওইখান থেকে ঠাকুর আওয়াজ দিচ্ছেন, আওয়াজ দিলেন, ওই পয়সা দিয়ে বাইরে যে কুকুর আছে দু চারটে কুকুরকে একটু বিস্কুট কিনে দেবেন, জোরে করে বললেন। আর তাকে সঙ্গে সঙ্গে একজন লোক পাঠালেন, যাও তাদেরকে বলো কিছু পয়সা দিয়ে বিস্কুট কিনে বাইরে যে কুকুর টুকুর আছে তাদেরকে খাওয়াতে। তাই করলেন। বিস্কুটের পয়সা কত, এক প্যাকেট বিস্কুট কিনে বা দু প্যাকেট বিস্কুট কিনে দুটো কুকুর ছিল তাদেরকে খাওয়ালেন। আর খাওয়ানোর সঙ্গে সঙ্গে কুকুর দুটো মারা গেল। এখন প্রশ্ন, কুকুর দুটোকে তবে ঠাকুর মারলেন তা না, তাদের ঠাকুর মুক্তি দিলেন। এইবার তো তিনি মুক্তি দেন না বললে তো মুক্তি হবে না না। তো তখন যে আশেপাশে লোক ছিল তারা তেড়ে এসছে, এই বেকারি এসেছিল, এই কোনো এরকম হবে জীবজন্তু মারা ধান্দা, এরকম একটা রিপার্কেশন, রং রিপার্কেশন। তারা তাকে পিটতে গেল, মারতে গেল, ধরতে গেল। তারা জীবন বাঁচানোর জন্য আশ্রমের গেটের মধ্যে ঢুকে পড়েছে। আর গেটের মধ্যে ঢোকা কখনো তো মারধারি চলবে না। ভাগতে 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 এসছে ঠাকুরের কাছে। ঠাকুর, আমি ইষ্টভীতি নিয়েছি বলে, ফেরত নিয়েছি বলে আপনি আমাকে মারার প্ল্যান করেছেন? আপনি কুকুরকে খাওয়ানোর কথা বললেন, আর খাওয়ানোর সঙ্গে সঙ্গে কুকুর মরে গেল, আপনি চাইছেন লোকেরা আমাকে মেরে ফেলুক? আক্ষেপ যেটা আমাদের হয় সবসময় ঠাকুরের বিরুদ্ধে, ঠাকুর ঠাকুর জন্য, আরে ঠাকুর আমার কেনা গোলাম নাকি গো, সবসময় ঠাকুরকে দোষ দিই আমরা, যে দোষটা আমরা দেখি না। ঠাকুর বললেন বসেন। এই ঠাকুর বললেন বসেন।
বলছেন, আপনি বললেন ইষ্টভীতি করে আপনার কিছু হয়নি, এবার শোনেন, আপনার সময় যারা ভিক্ষা করতেন তাদের দু চারজনের নাম, তাদের নাম ঠাকুর বললেন, তারা কেমন আছেন? বলছে তাদের মধ্যে বেশিরভাগ লোক আর জীবিত নেই, আর দু একজন যারা আছে তারা খুব কষ্টে আছে, জীবন যায় যায় অবস্থা। তারপর আবার বললেন, আপনি যবে থেকে দীক্ষা নিয়েছিলেন তারপরে এমন কোন সময় হয়েছে আপনি কোনদিন কোনো ভিক্ষা পাননি? হতে পারে কম, হতে পারে বেশি, ওদের ভিক্ষা পাননি এমন তো হয়নি। বলছে না, এমন আমার তো মনে পড়ে না কোনোদিন এমন হয়েছে। কোনো বড় কোনো রোগের সম্মুখীন হয়েছেন আপনি যবে থেকে দীক্ষা নিয়েছেন? দুজনেই মা ভিখারি, ভিখারি দুজনেই জবাব দিচ্ছে না, আমরা ঠিকই আছি। তাহলে আপনি কিসের পরে অভিযোগ করছেন ইষ্টভীতি করে আপনার কিছু প্রাপ্য হয়নি, আপনি বিপদে পড়েননি, আপনি ভিক্ষার কোনোদিন আপনার অভাব হয়নি, খাওয়া দাওয়ার কোনো অভাব হয়নি? এটা কি কম কথা গো? এটা কম কথা কি? আর কি চান আপনি আমার থেকে? আমি ইষ্টভীতির মাধ্যমে আপনাদেরকে মঙ্গলে রাখি, আপনাদের অমঙ্গলটাকে আমি নিজের কাছে নিয়ে। দাদা আর সেই মাটা হাও মাও করে চোখের জল ফেলে কাঁদছেন, গড় হয়ে প্রণাম করছে, ঠাকুর আমাদের ভুল হয়েছে, আপনি আমাদের মাফ করে দিন, আমরা এতটা বুঝতে পারিনি। আমরা ভাবি বাহ্যিক সুখ মানে বাড়ি গাড়ি, তা নয়। আমি হতে পারি দিন, কিন্তু আমি হীন হয়ে থাকবো না। আমি হতে পারি গরিব, কিন্তু আমি নিয়মের মধ্যে থাকবো। ওই গরিবের মধ্যে আমি লোককে হেল্প করার চেষ্টা করি। ঠাকুর বললেন, যদি তুমি লোকের জন্য সর্বস্ব দিয়ে ত্যাগ করে করো, তুমি আসল সৎসঙ্গী হবে, লোকে তোমাকে মাথায় রেখে। আমরা মুখে বলি বেশি, কাজে করি কম, তাই তো আজ এত কষ্ট। দেখেন দাদা আমার, মা আমার, আজ আমি 70 বছর বয়সে এখনো হসপিটালে কোনো বিল জমা করিনি, এখন অব্দি। আমি আমার পত্নী এখন অব্দি। এটা আমার কম প্রাপ্য কি? যদি 2 বছর 3 বছর পর পর হসপিটালে লাখ টাকা করে বিল কিনতে হতো, তার থেকে তো আমি বেঁচে আছি। এটা কি কম প্রাপ্তি? ইষ্টভীতির এটাই তো গুণ, পরম দয়ালকে শ্রদ্ধা করার এটাই তো গুণ। আর একটা ঘটনা ছিল, বলতে ইচ্ছে করছে, কিন্তু সময় আমার হয়ে গেছে আধা ঘন্টা। আমি মনে হয় এখন আমাকে টানা ইতি করা উচিত। কি নকুলদা, কি রিনামা, ইতি করব? আর একটা ঘটনা, দারুণ ঘটনা, এরকম ইষ্টভীতির ঘটনা, কিছু বলুন।
বলুন দাদা, বলুন।
ওকে শোনেন তাহলে আর একটা ভালো ঘটনা, এটা বলে আর শেষ করবো। হ্যাঁ, অদ্ভুত ঘটনা।
আমার কথা হচ্ছে, আমার পারিজাত রয়মা শুনছেন, তিনি আমাকে অনেকদিন বলেছেন ওনাদের লিঙ্কে যাজন করতে, আমি সময় দিতে পারি না। অথচ এই মেঘালয়ে আজ প্রায় 2-2.5 বছর হয়ে গেল, আমি মনে হয় 20 থেকে 25 বার যাজন করেছি এখানে। এখানে যাজন করে আমাকে একটা অনাবিল শান্তি প্রাপ্তি হয়। লোকগুলো খুব ভালো, মধ্যে মধ্যে কেউ ছেড়ে চলে যায় না, সকলে শোনেন, ভাল লাগে। আর রমেশ দা, নকুল দা, জীবেন দা, খুব ভালো লাগে এদেরকে আমার। এটা খুব ভালো মিষ্টিভাবে কথা বলে ওনারা। ঋত্বিক, আমি তো এখন সাধন ষষ্ঠ হোল্ডার, অথচ খুব প্রেমের সাথে সম্মানের সাথে কথা বলে ওনারা। আজকে সেই কথাতে এক মা আর দাদা, দাদা মা বাড়িতে থাকে, তাদের দুটো বয়স্কা মেয়ে, বিবাহযোগ্য মেয়ে। মাটা রোজ বলে, আরে তুমি ঠাকুরের এত কাজ করো, আর তুমি ঠাকুর গিয়ে বলতে পারো না আমার মেয়ে দুটো কিছু ব্যবস্থা করেন? তো দাদাটা খুব ভক্ত মানুষ। দাদা বলেন, তা তো ঠাকুরের কাছে কিছু চাইবেন না। আমিও তাই, কিন্তু আমার বাড়িও তাই, চাইবো না কিছু। আমরা প্রণাম করবো, শ্রদ্ধা করবো, ধ্যান করবো, তাকে মনে করবো, কিন্তু চাইবো না কোনোদিন কিছু তার কাছে। এ তো ফ্যাক্ট। আমি আজ পর্যন্ত কিছু চাইনি তার কাছে, আজ পর্যন্ত চাইনি, আর আমৃত্যু আমি চাইবো না তার কাছে কিছু। আমার নিজের জন্য কথা বলছি, আমি লোকের জন্য চাইবো, আমি সৎসঙ্গ কের্মির কাজের জন্য আমি চাইবো তার কাছে, কিন্তু আমার নিজের ব্যক্তিগত উপকারের জন্য আমি আজ পর্যন্ত চাইনি, না আমি চাবো। সেই দাদা সেই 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 স্বভাবে তিনি চাইতেন না কিছু। একদিন মা আরো খুব ঝগড়া করেছে, আর আজকে তোমার সঙ্গে ঝগড়া করতে তোমাকে আমি খেতে দেবো না আজকে, মানে অভিমানের কথা আর কি, খেতে খেতে দেবে না, তার স্বামী, স্বামী দেবতা। বলছে আজকে সকালে গিয়ে ঠাকুরকে বলবা। দাদা প্ল্যান করেছেন আজকে বলবোই বলবো ঠাকুরকে, ঠাকুর আমার দুটো মেয়ের কিছু করেন। তিনি পৌঁছলেন যেখানে ঠাকুর লীলা করছেন। তিনি যখনই পৌঁছলেন ঠাকুর বললেন, এই যে আসেন দাদা, আমি আপনাকেই ভাবছিলাম, আপনাকে একটা কাজ দেবো আমি। গরমের সময় সেটা। বলছেন আমাকে 2 ব্যাগ তুলসী পাতা এনে দিতে পারেন? 2 ব্যাগ, ওটা আবার ছোট ছোট না, হাতে মুঠি ভরে না, 2 ব্যাগ। আরে তখন তুলসী পাতা পাওয়াই যায় না গাছে। এখন ঠাকুর বলেছে, আর ঠাকুর যখন বলেছে পাওয়া তো যাবে, উনি এটুকু জানেন, ঠাকুর বলেছেন পাওয়া তো যাবে, খুঁজতে হবে, মেহনত করতে পাওয়া তো যাবে। আর এমন কোন কাজ ঠাকুর বলেন না যেটা অসম্ভব, যেটা সম্ভব তারই তিনি বলেন। উনি চেয়েছিলেন আজকে বলবেন মেয়ের বিয়ের কথা, সেটা তো বলতেই পারলেন না, উল্টো ঠাকুর কাজ দিয়ে দিলেন, যান যান যান, এই মুহূর্তে বেরিয়ে পড়েন, আমাকে 2 ব্যাগ তুলসী পাতা চাই, আর যত তাড়াতাড়ি সম্ভব চাই। দাদা খোঁজ খবর করছেন, খোঁজ খবর করছেন, কোথাও 2 ব্যাগ তুলসী পাতা খুঁজে পাচ্ছেন না, কোথাও কোথাও ছোট ছোট পাচ্ছে, ওতে কি 2 ব্যাগ তুলসী পাতা চাই। করতে করতে খবরাখবর এই প্রান্তে গেছে, ও প্রান্ত গেছে, ও প্রান্ত গেছে, হয়তো আপনাদের মেঘালয় তো গেছিল হয়তো তুলসী পাতা খুঁজতে, আমি জানি না গেছিল কিনা, হয়তো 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 আমার ফরিদাবাদে তুলসী পাতা খুঁজে হয়তো পাইনি। অবশেষে খোঁজ খবর পেয়ে ঝাড়খণ্ডের কথা, ঝাড়খণ্ডে একটা একদম মফস্বল আদিবাসী, মানে খুব মফস্বল রিমোট এরিয়া, তিনি বাসে করে যাচ্ছেন, দেখি ওই গ্রামে পাওয়া যায় কিনা। ফ্রাস্ট্রেশন হয়ে গেছে, বাসে বসে আছেন, কন্ডাক্টর বলছেন টিকিট টিকিট টিকিট, যেমন বলেন কন্ডাক্টর, উনি টিকিট পকেট থেকে পয়সা বের করে দিলেন, বলে কোথায় যাবেন? আমি জানি না কোথায় যাব, আপনি টিকিট দিন। শুনবেন বলছেন জানি না কোথায় যাব, আপনি টিকিট দিন। তখন কন্ডাক্টর হতবাক হয়ে গেল, পয়সাটা হাতে রেখে তিনি অন্য লোকের থেকে কালেক্ট করছেন টিকিট, বলছে আচ্ছা কথা বলছে আপনার সাথে। পাশে বসেছিল এক ভদ্রলোক, আমার রমেশ দাদার মধ্যে একটা সহৃদয় ভক্ত মানুষ, নকুলদার মধ্যে সহৃদয় ভক্ত মানুষ। তিনি বলছেন, তিনি অবশ্য সৎসঙ্গী না, এমনি সাধারণ মানুষ, বলছেন আগে আপনাকে বিচলিত মনে হচ্ছে, আপনি খুব টেনশনে আছেন, কি হয়েছে? উনি বলছে, সব বললেন খুলে। আরে আমি প্রায় 2 মাস হয়ে গেল আমি তুলসী পাতার জন্য আমি হন্যে বলে, আরে তুলসী পাতা চান? তখনই ডাকলেন কন্ডাক্টরকে, বললেন দাদা ওনার টিকিটটা অমুক স্টপে অব্দি দেয়। ওই গ্রামের সঙ্গে পরিচিত, স্থান থেকে নেমে অপোজিটে করে গলি আছে, গলি দিয়ে যাবেন, এক সম্ভ্রান্ত পরিবার আছে, সম্ভ্রান্ত পণ্ডিত পরিবার পাবেন। তাদের বাড়িতে আমি দেখেছিলাম কদিন আগে, কিছুদিন আগে, দু একদিন আগে, 2-4 দিন আগে, ওখানে অনেক তুলসী পাতা আছে। কন্ডাক্টর টিকিট দিল, তিনি নামলেন, সেই বাড়িতে গেলেন, দেখছেন আর অনেক তুলসী পাতা, অনেক তুলসী পাতা, একবার তুলসী পাতাতে টকবক করছে পাতাগুলো তুলসী গাছে। বাড়ির যে গৃহকর্তা তিনি বেরিয়ে এলেন, এক্সচেঞ্জ করলেন, যেমন আমরা জয়গুরু করি, আচ্ছা দাদা সুপ্রভাত বা শুভ দুপুর যেভাবে বলেন তিনি করলেন। বলছেন আপনি কোত্থেকে আসছেন? বলছে আগে আমি দেওঘর আশ্রম হয়ে অমুকে থাকি, আমি আসছি, আসলাম, আমার একটু কাজ আছে তাই এলাম। উনি দেখেছেন তুলসী পাতা আছে, আশা পেয়ে গেছেন, পেয়ে যাবো আমি। বলছেন এরকম, বলছে আচ্ছা পরে শুনবো কথা, আপনি এসেছেন আশ্রম থেকে এসেছেন তো। ভদ্রলোক উনি সৎসঙ্গী ছিলেন, জয়গুরু করেছেন তো বুঝতে পারেন। উনি বলে আগে আপনি আমার হাত পা ধোন, আগে আহার গ্রহণ করুন, তারপরে কথা শুনুন। আহার গ্রহণ করলেন, তারপরে বললেন এর আমার ব্যাপার, তুলসী চাই। তো বলছেন চিন্তা করেন না, আমি একদম কাল সকাল ভোরবেলা তুলসী নিয়ে আমি আপনার সঙ্গে দেওঘরে যাব। আপনার তখন বলছেন আমার ঘরে কে কে আছে? বললেন আমার দুই ছেলে আছেন, আমার দুই মেয়ে। তার যে ওই দাদাটা দুটো ছেলের জন্য মেয়ে খুঁজে পাচ্ছে না, আর এই দাদাটা মেয়ের জন্য ছেলে খুঁজে পাচ্ছেন না। ইনি ব্রাহ্মণ ছিলেন না, উনি ছিলেন ব্রাহ্মণ। বলছেন আগে আপনাকে দেখে খুব ভক্ত মানুষ মনে হলো, যদি আপনার কোনো আপত্তি না থাকে আমি আমার দুই ছেলের সঙ্গে আপনার দুই মেয়ের বিয়ের ব্যবস্থা করতে পারি, যদি আপনি অনুমতি দেন। ছেলের বাবা হাত জোর করে বলছেন যদি আপনি অনুমতি দেন। তিনি দেখেছেন ঠাকুরের ভক্ত মানুষ, ভক্ত মানুষ কাছে পেলে ভক্তি জাগৃত। সে দাদাটা বললেন এটা আমার পরম সৌভাগ্য, আপনার মতো সহৃদয় ব্যক্তির ঘরে আমার দুই মেয়ে আসবে, এ তো সৌভাগ্যের কথা। যাই হোক ঠিক আছে, তুলসী ব্যাগ, দুই ব্যাগ তুলসী পাতা হলো। দাদা যখন যাবেন বলছেন আমিও আপনার সঙ্গে যাব।
গিয়ে ঠাকুরকে নিবেদন করব আমার দুই ছেলের সঙ্গে আপনার দুই মেয়ের বিয়ের ব্যবস্থা করার, যদি সম্ভব হয়। তাই হলো, গেলেন, তুলসী ব্যাগ দিলেন, ঠাকুরকে নিবেদন করলেন। ঠাকুর একটু কথা হাসলেন আর বললেন, করেন, খুব ভালো কাজ। মা আমার, দাদা আমার, ভাই আমার, বেটা আমার, আমি আর কি উদাহরণ দেব? পরম দয়ালকে ধরে কত উপকার হয়, আর কি দেব? আর কোনো কিছু বলার আমার নাই। শুধু একটাই কথা বলি, আজকের এই পবিত্র ভাদ্র মাসে একটা সংকল্প করি, প্রত্যেককে বলছি সংকল্প করি। আর মায়েরা আমার আঁচলে বেঁধে নিন সংকল্পটা, দাদারা হৃদয়ে বেঁধে নিন সংকল্পটা। আজ থেকে, এই পল থেকে অবিশ্বাসকে আমার হৃদয়ে আসতে দেব না। প্রচুর ভাবে, প্রচন্ড ভাবে বিশ্বাস করে পরম দয়ালের কথাটাকে মাথায় নিয়ে স্বস্তি বর্ধক হবে। পরম দয়ালের দয়ার আলোর চিত্ত শতদলে আমরা উদ্ভাসিত, আমরা আশ্রিত, আমরা আনন্দিত, আমরা বিকশিত, আমরা আলোকিত, আমরা উৎসর্জিত। সেই পরম দয়ালের রাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন সর্বহিতের উৎকৃষ্ট মঙ্গলের প্রার্থনা জানিয়ে আমি বলে উঠি হৃদয়ের অন্তঃস্থল থেকে, বন্দে পুরুষোত্তমম, বন্দে পরমা প্রকৃতি। জয় গুরু দাদা, জয় গুরু মা।